44 শতক জমির উপরে 10তলা বিল্ডিং, 7তলার পৌরসভার প্ল্যান আছে, 3টে লিফট, 3টে সিঁড়ি, হাসপাতাল, ইউনিভার্সিটি, মার্কেট সব কিছু করতে পারবেন। এমনি মার্কেটের প্ল্যান নেওয়া আছে, আন্ডারগ্রাউন্ড আছে। চট্টগ্রাম সীতাকুণ্ড এবং বারকুণ্ডর আশেপাশে ঢাকা চট্টগ্রাম মেইন রোডের সাথে এবং সীতাকুণ্ড এবং বারকুণ্ড মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে এই বিল্ডিংটির অবস্থান। আপনারা হাসপাতাল, ইউনিভার্সিটি, মার্কেট, মেল ফ্যাক্টরি সব করতে পারবেন। যে কোনো ধরনের ফ্যাক্টরি করার উপযোগী, হাসপাতাল করার উপযোগী এবং মেল ফ্যাক্টরি করার উপযোগী। এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে 1 লক্ষ থেকে 5 লক্ষ আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমরা ভালো দামে বিক্রি করে দেবো, যোগাযোগ করেন। আপনি মিডিয়া হলে অথবা আপনি যদি ব্রোকার হয়ে থাকেন, লক্ষ কোটি টাকা ইনকাম করার জন্য আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
মূল্য।